আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কিচেনে তোমাদের স্বাগত। আমি আজকে একটি আমড়া চাটনি করি, আমড়ার চাটনি করব। ছোটবেলা যখন স্কুলে যেতাম, স্কুলের গেটে আঙ্কেলরা দাঁড়িয়ে থাকতো, চাচুরা এই আচার বিক্রি করতো নানান রকম। আমরা বাড়ি থেকে টাকা নিয়ে যাইয়া এই আচার খেতাম। সেই আচার অনেক দিন আমরা আর এখন বড় হয়ে গেছি, আর রাস্তাঘাটে খাওয়া হয় না। তাহলে আজকে আমরা আমরা আচার করব, চাটনি করবো আর কি খাবার জন্য। তা আমরা তিনটা, আমরা চারটা আমরা কেটে নিয়েছি। এখন আমরার ভিতরে কিছুটা মরিচের গুঁড়ি, কিছুটা লবণ, কিছুটা বিট লবণ, সরিষার তেল দিয়ে দিলাম একটু। তারপরে কিছুটা কাসুন্দি, কাসুন্দি যে দেখেন কিছুটা কাসুন্দি দিয়ে দিলাম। কাসুন্দি দিয়ে এখন এটাকে সুন্দর করে চটকি চটকি মেখে নেব। কি যে সুস্বাদু এই আমরা চাটনি বলার মতো না। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। সে ছোটবেলা সব সময় আচার, চকলেট, তারপরে আইসক্রিম খাওয়ার জন্য পাগল হয়ে যেতাম। এখন আমরা আর এগুলা অত খাওয়া হয় না। তাই এখন বাজারে অনেক আমরা এগুলো এনে চাটনি করে খেতে পারেন, আমরা দিয়া টক করে খেতে পারেন, আচার বানিয়ে রাখতে পারেন। তা আমরা আচারও বানাবো আজকে। আমরা এই হাতে মেখে এই ইয়া ভর্তাটা চাটনিটা করতেছি। এখন আমি কিছু সামান্য কিছু চিনি দিয়ে দেবো, অল্প দূর, বেশি না, অল্প একটু চিনি দেবো, কারণ চিনি না দিলেও হয়। তারপরে এই যে একটুখানি চিনি, আধা চামচের মতো চিনি, চিনি দিয়ে দিলাম। এখন সুন্দর করে আবার চটকে চটকিয়ে মেখে নেবো আচারটা। দেখো বন্ধুরা কত সুন্দর, দেখলে জিভে পানি এসে যায়, আর খেতেও সেই রকম মজাদার হয়েছিল আমার এই চাটনিটা। এখন আমার চাটনিটা প্রায় হয়ে আসছে। এখন আমি তোমাদের পরিবেশন করে দেখাবো দেখাবো। বন্ধুরা আমার এই রেসিপি, এই আচারটা তোমাদের যদি, চাটনিটা যদি ভালো লাগে আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর আমার চ্যানেলটা শেয়ার করে দেবে বন্ধুরা, সবাই মাঝে সবাই দেখবে। তাহলে আমি আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি তোমাদের মাঝে আসতে পারবো। তাই তোমাদের কাছে আমার অনুরোধ, আমাকে এগুলো তোমরা করবে অবশ্যই। তাহলে দেখো বন্ধুরা, এখন আমি দেখাচ্ছি তোমাদের, তোমরা দেখো এভাবে তোমরা করে সবাইকে খাওয়াবে, ঘরের যারা আছে সবাইকে খাওয়াবে, নিজেরাও খাবে। এই দেখো, এই আমরা দিয়ে ডাল দিয়ে রান্না করলেও অনেক মজা হয়, অনেক টেস্ট হয়। আমার খুব প্রিয় এই আমড়া। আমি তো আমরা সব সময় ঘরের ভিতরে এনে রাখি, সব সময় আমরা লবণ দিয়ে মরিচ দিয়ে সব সময় আমরা খেতে থাকি। তাহলে বন্ধুরা আজকের মতন রাখি, আবার তোমাদের সাথে আমার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে সামনে আবার তোমাদের সাথে আমার দেখা হবে।
তাহলে বন্ধুরা আজকের মতন আসি। একবার বললাম, আবার আবারও বলতেছি বন্ধুরা, খোদা হাফেজ। আবার তোমাদের সাথে দেখা হবে সামনে।